আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো গত একটা ভিডিওতে কিন্তু এই ড্রাইভারটা নিয়ে আমি একটা শর্ট ভিডিও দিছিলাম। তো আজকে পুরো বিষয়টা নিয়ে আমি কথা বলবো, কিভাবে এটা কানেক্ট করবেন, কি ধরনের পিসিতে কানেক্ট করবেন। আমি হাত দিয়ে যেই পার্টসটা নাড়াচাড়া করতেছি এটা অনেকেই চিনেন, এটা এমআইসি, এটাকে মানে ভয়েসকে রিসিভ করতে পারে। তার মানে এই ড্রাইভার দিয়ে আমরা ভয়েসের মাধ্যমে এই লাইটটাকে অপারেটিং করতে পারবো। আমরা এখন এটার কানেকশন দেবো। এসি কানেক্টারটা দেখতেছেন, আউটপুট কানেকশনটাও আপনারা দেখতেছেন, ওয়্যারটা আর কি, ওয়্যারটা দেখতেছেন। এটা আমরা নর্মাল একটা পিসিতে কানেক্ট করেছি। আর এই এলটিআরটা আমরা একটু নিয়ে আলাদা করে কানেক্ট করেছি, কারণ অন্ধকার, আমার দোকানে প্রচুর আলো, আর এই সেন্সরটা মানে এই ড্রাইভারগুলা মানে ভালো একটা অন্ধকার লাগে আর কি। তো আমি ঢেকে দিলাম অন্ধকারের জন্য। তো এখন দেখেন এটা কিন্তু চালু হবে। হ্যাঁ, চালু হলে এই যে দেখেন এটা কিন্তু চালু হয়ে গেল, অটোমেটিক চালু হবে, আপনারা চালু করা লাগবে না। তো এইটার বিশেষত্ব হলো ভাই, এটা এখন কিন্তু আবার বন্ধ হয়ে যাবে। আর এগুলো কিন্তু খুবই বর্তমানে ভাইরাল ট্রেন্ডিং এ আছে বর্তমানে, যারা এগুলো নিয়ে কাজ করতে চান তারা ইনশাল্লাহ কিন্তু।